ই মা, আমি বাথরুমে গেছি, এই সুযোগে তুই কি করেছিস?
গাড়ি দিচ্ছি।
জলে ফেলে দিয়েছিস বিস্কুট? হ্যাঁ, শুধু দুষ্টুমি, খাবার জিনিস কখনো নিচে ফেলতে হয়?
হুম হুম
কান ধরে দাঁড়া, চল আজকে তোকে আমি পাশের ঘরে ওই আন্টির কাছে দিয়ে আসবো। চল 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 তুই চল চল চল, এই ঘরটায় দিয়ে আসবো, চল। বই খাতাপত্র দিচ্ছে, আন্টির কাছে পড়বি, চল চল শিগগিরই। কান ধরে দাঁড়া, কান ধরে দাঁড়া, লজ্জা নেই? কান ধরে দাঁড়াও, কান ধরো, কান ধরো, কান ধরে দাঁড়াও, কান ধরো, কান ধরে এক পা তুলে দাঁড়াও, কান ধরো, কান, এক পা তুলে দাঁড়াও, এক পা এরম করে এরম করে এক পা তোলো, কান ধরো আগে, কান ধরো, কান, এক পা তোলো, ওটা কান। দুষ্টুমি, সারাদিন না খাইয়ে রাখবো আমি।
মাছ।
ওখানে আবার মাছ দেখতে পাচ্ছ তুমি? তোমাকে আমি বকছি, তুমি ওখানে মাছ খুঁজে বেড়াচ্ছ। চলো ঘরে, চলো ঘরে।
মাছ।